বন্ধুরা, আজকে আমি ছোলার ডালের বরফি বানাবো। তা ছোলার ডালটাকে হালকা সেদ্ধ করে রেখে দিয়েছি। এই যে এরকম টিপলে পুরো সেদ্ধ হবে না, গলে যাবে না, এরকম এরকম টিপলেই এই এরকম। এইবারে আমি মিক্সিতে এটা পেস্ট করে নেব, নিয়ে ছোলার ডালের বরফি করব। তার জন্য এখানে কাজু, আমন্ড আর কিশমিশ কুচিয়ে রেখে দিয়েছি, এগুলো দেব। এই দেখো বন্ধুরা, এটা ডালটা আমি পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, আর এখানে ছোটো এলাচ গুঁড়ো করে রেখেছি, চিনি নিয়েছি, আর কড়াতে এগুলো তো কুচি করে নিয়েছি, আমন্ড, কাজু আর কিশমিশ, আর কড়াই ঘি দিয়েছি। এই ডালটা এবারে দিয়ে দেব। আজকে আমি ছোলার ডালের বরফি বানাবো, আপনারাও বাড়িতে বানাবেন, দেখবেন খুব ভালো খেতে হয়, অনেক দিন রেখে খেতে পারবেন। এই ছোট এলাচটাও দিয়ে দিলাম। এইবারে এটাকে আমি ঘিয়ের সঙ্গে নাড়াচাড়া করবো একটু, তারপরে চিনিটা দেবো। চিনিটা দিয়ে এটাকে তৈরি করব। এই দেখো, চিনিটা দিয়ে দিলাম। এবারে এটাকে তৈরি করব। এই দেখো বন্ধুরা, এইরকম করে এইরকম হয়ে যাবে ডালটা। এইবারে কাজু, কিশমিশ, আমন্ড এগুলো সব দিয়ে দেবো। দিয়ে এবারে এটাকে মিশিয়ে নেব, নিয়ে নামিয়ে নেব। তারপরে থালায় ঘি মাখিয়ে রেখে দিয়েছি, ঘিয়ে দিয়ে দেবো। দিয়ে একটু ঠান্ডা হলে তারপরে এটাকে বরফি বরফি করে কেটে নেব। হয়ে গেছে। এইবারে আমি নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম। এইবারে নামিয়ে নেব। থালাতে ঘি দিয়ে রেখে দিয়েছিলাম মাখিয়ে, এটাকে এবারে কড়ায় বন্ধ করে। এই দেখো বন্ধুরা, আমার ছোলার ডালের বরফি রেডি। এইবারে আমি গোপাল সোনাকে দেব। এই গোপাল সোনাকে দিয়েছি। হ্যাঁ, গোপাল সোনা খাবে। আপনারাও বাড়িতে করবেন, Avik এর সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, একটা লাইক দেবেন। নমস্কার।